আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় দিনী ভাই বোন, আজকের ভিডিওটি কি নিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ, এই ভিডিওটি মগরাহাট ইজতেমা নিয়ে। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই মগরাহাট স্থানটি কোথায় এবং ইজতেমা কবে বা কোন তারিখে। প্রথমে আমরা জানব এই মগরাহাট স্থানটি কোথায়। এই মগরাহাট নামটি আমরা জানি না বা কোনোদিন শুনিনি। ভারতবর্ষে এই রকম মুসলমান আমার জানা মতে খুব কম আছে বলে মনে হয়। আপনাদের মধ্যে কারো জানা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার যেসব ভাইয়েরা জানেন না, আসুন ভিডিওটি পুরো দেখুন। মগরাহাট স্থানটি হল পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে মগরাহাট অবস্থিত। এই মগরাহাট স্কুল মাঠ মার্কাজের বাৎসরিক ইজতেমা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মুসলমানরা এই ইজতেমায় অংশগ্রহণ করেন এবং এই ইজতেমা বা ধর্মীয় সভাটি চলে 3 দিন। এই ইজতেমায় পৌঁছতে হলে আপনাকে ট্রেন যোগে শিয়ালদা সাউথ থেকে শিয়ালদা টু ডায়মন্ড হারবার ট্রেনে উঠে মগরাহাট স্টেশনে নামতে হইবে। স্টেশন থেকে পায়ে হেঁটে স্কুল মাঠ মার্কাজ ইজতেমা ময়দান 5 মিনিট রাস্তা এবং আরও বিভিন্ন যানবাহনের মাধ্যমে আসা যায়। এবং শিয়ালদাহ টু ডায়মন্ড হারবার স্টেশন এর মধ্যে যত জংশন স্টেশন আছে, প্রত্যেক জংশন স্টেশন থেকে ডায়মন্ড হারবার লোকাল ট্রেন ধরুন আর মগরাহাট স্টেশনে নামুন। ইনশাআল্লাহ ইজতেমা ময়দানে পৌঁছে যাবেন। এতক্ষণে জানলাম মগরাহাট স্থানটি সম্পর্কে। আসুন এবারে আমরা জানব মগরাহাট স্কুল মাঠ মার্কাজের বাৎসরিক ইজতেমা কবে বা কোন তারিখে। মগরাহাট মার্কাজের মাসোয়ারা সূত্রে জানানো হলো, চলতি বছর অর্থাৎ 2024 সালে আগামী ডিসেম্বর মাসে 21, 22 ও 23 তারিখে মগরাহাট স্কুল মাঠ মার্কাজের বাৎসরিক ইজতেমা অনুষ্ঠিত হইবে। এখানে 3 দিন থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। আমরা প্রত্যেক মুসলমান এই ইজতেমায় অংশগ্রহণ করিব ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে এই ইজতেমায় যাওয়ার তৌফিক দান করুন, আমিন। চ্যানেলটি ইসলাম প্রচারের স্বার্থে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করুন, যাতে করে প্রত্যেক মুসলমানের কাছে মগরাহাট স্কুল মাঠের ইজতেমার খবর পৌঁছে যায়। আপনাদের অনুমতি নিয়ে ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ। পুরো ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।